তো বন্ধুরা, এখন আমার বলার কথা হচ্ছে যে আজ সকালে এই ঘরটায় এই যে দেখতে পাচ্ছি যে কাপ ধুনো, এই যে কাপ ধুনো, তো এইটা দু পিস অর্ডার হয়েছে। তাই এই দুপুরে নিয়ে এসেছিলাম, বিকেলবেলায় আজকে নিয়ে এলাম, কিন্তু দেখি ঘরে কেউ নাই। তো আবার আমাকে কাল সকালে আনতে হবে মালটো, নাই এখন, মানে ঘরে কেউ নাই, তো আবার ফিরে যাব আমি। তো বলার কথা হচ্ছে যে এনেছিলাম। তো আজকে, আজ থেকে 3 দিন আগে কলেজ পড়ার ওইদিকে অ্যানাউন্স করছিল যে বেণীমাধব মোড়ে ওখানে একটা মাঠ আছে, বড় মাঠ, সেখানে বিবেক মেলা, বিবেক মেলা খুব বড় মেলা, তো বসবে। তো যাব সন্ধেবেলায়, তো সেখানে গিয়ে দেখাবো কী কী হচ্ছে না হচ্ছে। তো এই যাব, মানে একটু আশাক পোশাক পরবো, ভালো আশাক পোশাক পরবো, নিয়ে যাব, সোয়েটার মোয়েটার পরবো, নাহলে তো ঠান্ডা লাগবে। দুখানা বন্ধু আছে বা ভাই, ওদের বাইকে যাব। তো এখন বাড়িতে যেহেতু কেউ নাই, লিবার কেউ নাই, তাই এখন যাই আর বাড়ি ফিরে যাই, কারণ এখন সময় নষ্ট করে তো লাভ নাই, কারণ যত লেট করবো সময় তো ছুটবেই। তো যাই হোক, তো বন্ধু,
ও বন্ধুরা, এসে গেছি বেণীমাধব রোডে বিবেক মেলায়। আর এবারে একটু আনন্দ করব দেখি। এই যে আমরা এসছি একসঙ্গে। ও এমনি কেন রে? ও যাই হোক, আমরা একটু আনন্দ করে নিই। এই দেখো, অনেক রকম এসছে কিছু কিছু। এই যে ও দেখা যায় আমরা করি কি।
আমাকে দেখাচ্ছিস নাকি?
যাওয়া যাক তাহলে বন্ধুরা, মেলা দেখছি।
मेला में तहलका मचाते हुए आपके शहर में आ गया है धूम मचाने के लिए।
भाई की दुकान। जी हाँ, हर एक माल 40 रुपया में मिल रहा है। कोई भी सामान खरीदेंगे सिर्फ 40 रुपया में। तो नजदीक आइए, दूर खड़े सोचिए नहीं। भाई साहब आइए, आप बहन जी देखिए, खरीदिए। बच्चे का एक से एक खिलौने का आइटम, आपके घर में काम आने वाला आइटम, श्रृंगार का आइटम, पूजा का बर्तन, सब कुछ मिल रहा है 40-40 रुपया में।
সাপোর্ট করবে না ভাই, ওই ভিডিওটা সাপোর্ট করলো না।
प्लास्टिक का सामान मिल रहा है 40-40 रुपया में। स्टील का ग्लास कटोरी है केवल 40-40 रुपया में।
তো দেখুন
कांटा चम्मच मिल रहा है, आईना मिल रहा है, कपड़ा टांगने वाला खूंटी भी है, सब 40-40 रुपया में ही बेचा जा रहा है।
আরো ওইদিকেও যাব, তো দেখানো হবে।
একটা কাজ করো তো, ওই পা পোষগুলো রয়েছে না, ওই পা পোষগুলো ওইগুলো দেখো তো কত করে দাম, মা বলেছিল।
কি কোন কথা বলছিস?
এই যে পা মোছার গেলা গো,
ও পাপড়, পাপড়
হ্যাঁ ওটাও তো বললাম যে কত করে দাম।
सामान बिल्कुल एक दाम।
এইগুলো বলছিস?
लेडीज कॉर्नर मनोज भाई की दुकान। यहाँ आपके शहर बाजार के इस मेले में धूम मचाने आया है।
এইগুলো হচ্ছে কত করে দাম?
देश के बड़े बड़े शहरों में तहलका मचाते हुए आपके शहर में आ गया है।
160।
केवल 40 रुपए के हर एक आइटम की दुकान, रागनी लेडीज कॉर्नर मनोज भाई की दुकान।
ও 170।
ও বাবা রে, আকাশ ছোঁয়া দাম গো।
आइए भाई, करीब आइए, देखिए, परखिए, समझिए और 1 2 4 10 20 20 खरीद के ले जाइए अपने घर के जरूरत का सामान, किचन का सामान, बच्चों का खिलौना।
ছুবো না, ছুবো না। এই যে
जी हाँ, अनगिनत आइटम है और हर एक आइटम की कीमत है सिर्फ सिर्फ 40 रुपया। हर बैंक लीजिए 40 रुपया में।
অনেক রকম এসছে বন্ধুরা।
लाइट वाला जहाज मिल रहा है 40 रुपया में।
বরবরু নিন 10 টাকায়, ঘোড়া নিন 10 টাকায়, চশমারা পুতুল নিন 10 টাকায়, লিপস্টিক নেবেন 10 টাকায়। যা নেবেন আয়না নেবেন, আইলাইনার নিন 10 টাকায়, চিরুনি নেবেন 10 টাকায়, হাতে ঝুলানো ব্যাগ নিন 10 টাকায়। যান এবং প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যান এবং প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
সিলভার সেট নিন 10 টাকা, ফুল সেট নিন 10 টাকা, পুতুল সেট নিন 10 টাকা, পাতা লাগা পুতুল নেবেন মাত্র 10 টাকা।
10 টাকায়, ডক্টর সেট নিন 10 টাকা। যান এবং প্রথম জিনিসই হরেক মাল 10 টাকা। জঙ্গলি নেবেন 10 টাকায়, বরবরু নিন 10 টাকায়, ঘোড়া নিন 10 টাকায়, চশমারা পুতুল নিন 10 টাকায়,
জোড়া পুতুল নিন 10 টাকা, হাতি নিন 10 টাকা, টিয়া পাখি নিন 10 টাকা, নেল পালিশ নিন 10 টাকায়।
লিপস্টিক নেবেন 10 টাকা।
আরও পাবেন 11 কালারের কুমকুম নিন 10 টাকা,
যা নেবেন আয়না নেবেন, আইলাইনার নিন 10 টাকা, চিরুনি নেবেন 10 টাকা,
আয়না নিন 10 টাকা, কাঁধে ঝোলানো ব্যাগ নিন 10 টাকা, লেডিস ব্যাগ নিন 10 টাকা।
হাতে ঝোলানো ব্যাগ নিন 10 টাকা। যান এবং প্রথম জিনিস।
এই যে কত উঁচু বাসা, স্বর্গে যাওয়ার রাস্তা মনে হচ্ছে দেখে।
সোহেল, মোবাইলে কভার।
এটা আবার কি রে?
এইদিকে
এরাও এসছে, এরা সঙ্গী ভাইরা এসছে। কি তো
ঝুলা ঘুরনি, হ্যাঁ ঘুরবে, চড়বো চড়বো করে যাবে।
এই তো, এই বাবারে, আজব জিনিস তো। আর এই মালটা
চরকির মতো ঘুলে ভিডিও অন আছে গো।
এটা আরে এটা কি?
এই তো বলে লাফানো, ব্যাঙের মতো লাফাবে মানুষগুলো। তুমি ফিল্টার মেরেছ, এত ফর্সা লাগছে, মুখ তো আজকে ফর্সা হয়ে গেছে মনে হয়। দেখ ফিল্টার আজ অন অন আছে রে, ভিডিও অন আছে দেখ, ভিডিও অন আছে।
বাবা রে কি ফর্সা ভাই আমরা। ও
হ্যালো গাইস,
11টা দোকানে ভাই,
11 দুগুণে 22।
ওইটা কাঠের জিনিস দেখবো।
আরো এগোনো যাক বন্ধুরা।
যা ওর সামনে ভালো ফটো আসবে।
না না দেখছি, পরে দেখছি।
একবার হয়ে যাক, ফুল নিয়ে বন্ধ করুন।
নিয়ে
কাঠের জিনিস। এইগুলা, এই তো কত গো? হ্যাঁ, 120, 120। এক ও একসঙ্গে না এক তো এক পিসে?
এগুলো দেখা যায়।
হ্যাঁ।
कोई भी आइटम सिर्फ 40-40 रुपया में ही बेची जा रही है। जल्द कीजिए भैया, आइए, आप भी दो चार 10 आइटम खरीद कर ले जाइए, आपके घर वाले हो जाएंगे खुश।
গাছের মধ্যে টিয়া পাখি নিন 10 টাকা। আর দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন।
10 টাকা। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, দেখলে কোনো ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন, প্রতিদিন নিতে হবে তা বলছি না।
ঘটগুলো জিজ্ঞেস করো তো কত দাম।
দেখুন, যদি ভালো লাগে, পছন্দ হয় তবেই সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকার লাভ।
উপরে ঝুলছে ওইগুলোর দাম জিজ্ঞেস করো।
তোয়ালে রুমাল নিন 10 টাকা, লেডিজ রুমাল নিন 10 টাকা, জেন্টস রুমাল নিন 10 টাকা।
এগুলা ও কাকু, এগুলা কত গো?
নানা রকমের ব্যাগ নিন 10 টাকায়, মঙ্গলসূত্র হার নিন 10 টাকায়, ডিস্কো চেন নিন 10 টাকায়, বল চেন নিন 10 টাকায়, মোটর মালা নিন 10 টাকায়, পূজা চেন 10 টাকায়, সীতাহার নিন 10 টাকায়, ধুতিহার নেবেন তাও 10 টাকায়, টপ কানে 10 টাকায়, রিং কানের নেবেন 10 টাকায়, ঝুমকো কানের নিন 10 টাকায়, ঝুমকো বাসন নিন 10 টাকায়, ফ্যান্সি চায়না কানের নেবেন তাও 10 টাকা।
20 20।
আসুন আমাদের দোকানে, নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, হরেক মাল
20 টাকা খুচরো আছে?
হ্যাঁ
10 টাকা।
20 টাকা খুচরো
নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
বলছে সে কি বলবে, তোমার টাকা বলছে টাকা আমার সোহেলের কাছে টাকা আছে।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, তাই বলছিলাম আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নিত্য
আরে
কোথায়
নতুন খেলনা সামগ্রী, হরেক মাল মাত্র 10 টাকায়। ও বৌদি, ও দিদি ভাই, ওদিকে কোথায় যাচ্ছেন? এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা চলে আসুন আমাদের দোকানে, নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
20 টাকা করে বললে নাকি?
হরেক মাল 10 টাকায়। বর্তমান দুর্মূল্য বাজারে খুবই সস্তায় বিভিন্ন ধরনের ইমিটেশন সাজার জিনিস, বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
ও কাকু
অবধি আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু 10 টাকা।
কত? হ্যাঁ
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
সত্য সত্য বলছি, এগুলো জোড়া 20 টাকা করে না সিঙ্গেল? এগুলো জোড়া 20 টাকা করে না সিঙ্গেল?
হ্যাঁ, আমাদের দোকানে যে সমস্ত জিনিসগুলি দেখছেন সবই একদম
এইগুলা
সিঙ্গেল 20 টাকা করে।
হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যেটাই নিন প্রতিটি জিনিসই 10 টাকা, 10 টাকা,
আর কিছু লিখবে তো দেখো,
হ্যাঁ
10 টাকা।
লিখবে তো দেখো কিছু।
সিঁদুরের কৌটা নিন 10 টাকা, একদম 10 টাকা।
না থাক।
দরদাম করবেন না, যা নেবেন একই
হনুমানজির মূর্তিটা কত?
হ্যাঁ
দাম, হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হনুমান,
জিজ্ঞেস করো তো
আয়না নেবেন 10 টাকায়, চোখ চিরুনি নেবেন 10 টাকায়, নেল কাটার নিন 10 টাকায়, সুন্দর সুন্দর চাবি রিং নেবেন 10 টাকায়, ফুলদানি নেবেন 10 টাকায়, ফটো অ্যালবাম নিন 10 টাকায়, সুন্দর সুন্দর বাঁধানো ফটো নিন 10 টাকায়।
আমারও হনুমানজি আছে একটা। ও হনুমানজি কত গো? হ্যাঁ 60।
যা নেবেন একদম হরেক মাল মাত্র 10 টাকা। আরো নানা রকমের বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে যান আমাদের দোকান থেকে। হরেক মাল
কোয়েল কোথায়?
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই দরকার বিভিন্ন ধরনের ইমিটেশন সামগ্রী, বাচ্চাদের নানা রকম সামগ্রী নিয়ে যান হরেক
না না, ওইটা বলছি না আমি, দেখ
হ্যাঁ
10 টাকা।
আপনি যেটা হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু 10 টাকা।
ও দাদা, হ্যাঁ।
দাঁড়া একবার ভালো করে তাহলে কতক্ষণ ভিডিও বানাতে হয়? হয়ে গেল ভিডিও বানানো, বাস তো। দাঁড়া একবার ভালো করে।
হতে পারে সবাই কেউ জানে না তোরা মনের মানুষ।